আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar। আজকে কিন্তু একটা অনেক সুন্দর একটা অফার নিয়ে আসলাম। 2500 টাকা দামের কাতান শাড়ি আপনাদেরকে অফার দিব, মাত্র 700 টাকা দিব। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ির প্রাইস থাকে মাত্র 700 টাকা। দেখেন এটা জাম কালার গর্জিয়াস, আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে, খেয়াল করেন আঁচলে টার্সেল লাগানো আছে। আঁচলটা অনেক গর্জিয়াস আর কাপড়টা কিন্তু অনেক সফট নরম। এগুলো একেবারে পিওর কাঞ্জি কাতান, পিওর কাঞ্জি কাতান শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা। এটা বডি হবে, এটা আঁচল হবে, পুরো বডিটা কাজ করা। কালারগুলো দেখা দাও, অনেকগুলো কালার আছে ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবে। দেখেন একেবারে নতুন ইনটেক শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, বান্ডিলে বান্ডিলে শাড়ি চলে আসছে। তো প্রত্যেকটা শাড়ি আমি এক পিস শাড়ি খুলে দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন। তো আর খুলবো না, এখন ভাজে দেখাবো। লম্বা খোলো, হ্যাঁ খোলো, মেলা মারো খালি। এই দেখেন এটা হলো গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। প্রত্যেকটা শাড়ি পাকা 12 হাত শাড়ি, খুবই সুন্দর, প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা। যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar সরাসরি চলে আসবেন। রাখো, হ্যাঁ রাখো, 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 তুমি ফালাও, তুমি এতই করো গেলে ফালাও। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। এগুলোর প্রাইস, এগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, অনলি মাত্র প্রাইস থাকবে 700 টাকা। দেখেন এটা হলো ফিরোজা কালার, দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল, বডি, এটা মাত্র 700 টাকা হলে কিনতে পারবেন। দেখেন গোল্ডেন কালার, এগুলোতে কিন্তু মাল্টি মিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। দেখেন মিষ্টি কালার। তো ফ্রেন্ডস যারা কিনতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর আমরা কিন্তু প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে 3টা 4টা করে ভিডিও ছাড়ি, আমাদের ভিডিও প্রত্যেকটা দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। এ দেন কালার দেন প্রত্যেকটা সুন্দর, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, খেয়াল করবেন এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন, দেখতে কিন্তু একই রকম মনে হচ্ছে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। প্রাইস থাকবে অনলি মাত্র 700 করে। দেখেন ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকের সাথে সিলভার কম্বিনেশন অনেক সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলের তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র 700 টাকা প্রাইস। দেখেন গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, এগুলো একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র 700 করে। দেখেন এগুলা শাড়ি আপনারা খুচরা দোকানে যাবেন, খুচরা দোকানে যাবেন, এক একটা শাড়ি আপনাদের 2200 3000 করে কিনতে হবে। দেখেন আমরা দিচ্ছি মাত্র 700 টাকা করে। দেখেন আমরা দিচ্ছি অনলি মাত্র 700 টাকায় দিচ্ছি এই সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন কত সুন্দর, এটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র 700 টাকা হলে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা হলো একেবারে কচি কলা পাতা কালার, দেখেন কত সুন্দর টিয়া কালার বলতে পারেন বা কচি কলা পাতা, খুবই সুন্দর শাড়ি, অ্যাশ কালার। এই যে এটা হলো আপনার সি গ্রিন কালার, দেন কত সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটাই সুন্দর, খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। যেমন এটা কিন্তু মেরুন কালার, আঁচল কিন্তু এরকম, দেখেন আঁচল কিন্তু অনেক অনেক গর্জিয়াস। আমি আসলে শর্টকাট করতেছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার, হালকা পেস্ট কালার, অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, 700 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর, দেখেন একেবারে মিনা করা কলকা design, golden colour sari, silver জরি দিয়ে কাজ করা। দেখেন অনেক সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি, ডিজাইন কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন, 700 টাকা প্রাইস। দেখেন এটাও কিন্তু কলকা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন কত সুন্দর, মাত্র 700 টাকা হলে কিনতে পারবেন। এই দেখেন মাত্র প্রাইস থাকবে 700 টাকা, মেরুন কালার, কত সুন্দর ডিজাইন, 700 টাকা প্রাইস। দেখেন এটা কি কালার, ব্লু কালার, অনেক সুন্দর ময়ূরকণ্ঠী কালার এটা। দেখেন কত সুন্দর, 700 টাকা প্রাইস। এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। দেখেন ব্লু কালার শাড়ি, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। দেখেন এই যে একেবারে মানে খুবই সুন্দর একটা লালের ভিতরে, প্রাইস থাকবে 700 টাকা। মানে আজকের ভিডিওর ভিতরে যে কোনো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস 700 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো একেবারে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা করে। দেখেন দামি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি 700 টাকা প্রাইস। দেখেন যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 700 করে দিচ্ছি। দেখেন দেখেন 700 টাকা প্রাইস, কত সুন্দর ডিজাইন। দেখেন অনেক কাতান আছে, অনেক খুলে খুলে দেখাচ্ছি। দেখেন গোল্ডেন কালার, দেন কত সুন্দর একটা কলকা ডিজাইন, সিলভার জরি দিয়ে কাজ করা, 700 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু দুইটা, একটা হলো হাসান শাড়ি হাউস, একটা হলো Morriom Sharee Ghar। আমাদের দুইটা চ্যানেলে কিন্তু আমরা ভিডিও ছাড়ি। আমাদের দুইটা চ্যানেলে কিন্তু যারা আপনারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজগুলোতেও কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র থাকবে 700 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, ডিসকাউন্ট প্রাইস মাত্র 700 টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন 700 টাকা প্রাইস। কাতান শাড়ি 2500 টাকা দামের কাতানগুলো মাত্র প্রাইস 700 টাকা। দেন কত সুন্দর শাড়ি, জাম কালার, এ দেন পেস্ট কালার, দেন 700 টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন 700 টাকা প্রাইস। দেখেন যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন প্রাইস মাত্র 700 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, দেখেন 700 টাকা প্রাইস। যারা নিতে চান চলে আসবেন দ্রুত, 700 টাকা। দেখেন 700 টাকা প্রাইস। দেখেন দেখেন এটা একটু খোল, একটু এমনি দাও। দেখেন এই যে দেখেন এটা আছে 700 টাকা প্রাইস, দাও দিয়ে দাও না। এই যে এটা আছে, এটার প্রাইস এখানে শাড়ি করা আছে তিনটা না, কালার আছে তিনটা, 600 টাকা।
তিনটা কালার আছে, যে তিনটা কালারই সামনে রাখে।
এই তিনটা কালার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন এই যে তিনটা ডিজাইন, এই যে মিষ্টি কালার এটার দাম 600 টাকা, এই যে পেস্ট কালার এটার দাম 600 টাকা, এই যে গোলাপি কালার এটার দাম 600 টাকা। হ্যাঁ এই কালার তিনটা আছে 600 টাকার, যারা নেবেন এই তিনটার প্রাইস থাকবে 600 টাকা।
এই তিনটা 600, আর বাকি সব 700।
আর বাদ বাকি যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস 700 টাকা।
টার্সেল যেগুলো ওগুলো 700।
তো ফ্রেন্ড যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন আমাদের দোকানটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি আপনার দোকানে আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই।